একটু হিসাব করলে তোমরা পারতে পারবে। আগের মতো ম্যাথ একবারে সেম টু সেম, তোমরা আশা করি এটুকু দেখলেই পারে যাবা। দেখো কি করতে পারো বলো এখান থেকে, আগের মতো ম্যাথ তাই না, সহজ math. S equal K H into P, K H এর মান দেওয়া আছে, ওয়াও কত সুন্দর ম্যাথ। তারপরে কি বলতো, পি এর মান দেওয়া আছে কত, পি এর মান আছে থ্রি পয়েন্ট ফাইভ, ওয়াও খুব সুন্দর ম্যাথ। তাহলে এখান থেকে আমরা যে লিখছি, এখান থেকে একটা কি বলতো, এস এর দ্রাব্যতা একক কি, দ্রাব্যতা আর হচ্ছে মোলার, ওয়াও খুব সুন্দর ম্যাথ তাই না, সুন্দর হিসাবে তাই না, একবারে সহজ আগের ম্যাথের ম্যাথ। আসলে কি ব্যাপারটা এরকম এরকম না, কেন এরকম না, এই ম্যাথটা কিন্তু ভুল, এই ম্যাথটা কি বলতো ভুল, এটা হয় নাই। এটা কিভাবে হবে বলতো, এটা কিভাবে হবে, এটা হবে হচ্ছে এরকম ভাবে। দেখো আমি তোমাকে একবার বেসিক যখন বলছিলাম তখন বলছিলাম যে ভাইয়া কেএইচ এর একক সবসময়, কেএইচ এর এককের যে চাপের একক সবসময় নিচে থাকে বলতো, এখানে কি চাপের এককের নিচে আছে আজকে নাই তো? দেখো এটিএম আছে, এটা এরকম না, দেখো এটিএম লিটার উপরে আছে, এটিএম লিটার উপরে আছে, আর মোলটা কোথায় আছে বলতো, নিচে আছে। তাহলে কি বোঝা গেল, আমাদের থাকার কথা ছিল এটিএম নিচে, তাহলে কি করতে হবে, এটিএম নিচে তাহলে কি করতে হবে, এই এককটা উল্টাইতে হবে তাই না, এককটা উল্টাতে হবে, উল্টাইলে তো এটিএম নিচে আসবে, তাহলে উল্টাই কিভাবে বলতো, কিভাবে উল্টায়, উল্টা হচ্ছে আমরা এখান থেকে যে কে এইচ, কে এইচটাকে উল্টাতে হবে, উল্টাতে হলে কি করতে হবে বলতো, এই যে one by one by six point three into ten to the power three, এই উল্টাইলাম, উল্টাইলে কি এসে বলতো, এককটা উপরে উল্টে গেছে, এককটা যদি উপরে উল্টায় তাহলে এককটা উল্টে কি হইলো, আগে ছিল কি, আগে ছিল এটিএম লিটার আর নিচে মোলার, আর এখন কি হয়ে যাবে, এখন হয়ে যাবে হচ্ছে মোলার উপরে, তারপর হচ্ছে এটিএম এবং লিটার হচ্ছে নিচে, এরকমটা চলে আসবে, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন দেখো আমরা এই জায়গা থেকে কেএইচ এর মান পাইছি কিনা, কেএইচ এর মান পেয়ে গেছি তাই না? তো কেএইচ এর মান যদি পেয়ে যাই, কেএইচ এর মান যদি পেয়ে যাই তাহলে এখানে কেএইচ এর মানটা বসিয়ে দিবা, আর হচ্ছে পি এর মানটা বসিয়ে দিবা। পি এর মানটা যদি বসাও তাহলে সেখান থেকে একটা মান চলে আসবে, মানটা কিসের মান হতো, দ্রাব্যতার মান। ভিডিওটা তোমরা একটু পজ করো, পজ করা হচ্ছে তোমরা এই ক্যালকুলেশনটুকু করো। ওকে ফাইন, আশা করি তোমরা এটুকু করতে পারছো। তাও আমি একটু করে দিচ্ছি। তাহলে এই মানটা, এই মানটা আমি এখন ডিরেক্টলি বসাবো one by six point three into, তাহলে কেএইচ এর মানটা জাস্ট এই কেএইচ এর মানটা এখানে বসালাম। আর এখানে কি হতো, পি এর মান কত বলতো, থ্রি পয়েন্ট ফাইভ। তো আলটিমেটলি একটা মান আসবে, সেটা কি বলতো, মোল পার লিটার। আচ্ছা এটা কি দ্রাব্যতা।
তো আশা করি তোমরা হেনরির সূত্রে যে ম্যাথটা সলভ করতে পারছো। তবে এই ম্যাথের মধ্যে একটু সেটা কি ছিল বলতো, এই ম্যাথের মধ্যে একটু ঘোরানো ছিল কেএইচ এর কেএইচ হেনরির ধ্রুবকের এককটা নিয়ে। এককটা কিন্তু মাথায় রাখতে হবে যে হেনরির ধ্রুবকের এটিএম, এটিএম বলতে এখানে বা মিলিমিটারও থাকতে পারে, এখানে চাপের এককটা সবসময় নিচে থাকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটা ম্যাথ আমরা দেখি। দেখো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেনের দ্রাব্যতা zero point zero six gram per litre, three point two হতে হলে চাপের মান কত? কি করবো বলতো, কি মনে হচ্ছে? অক্সিজেনের দ্রাব্যতা অর্থাৎ গ্যাসীয়, তাই না? গ্যাসের দ্রাব্যতা, গ্যাসের দ্রাব্যতা হেনরি সূত্র ব্যবহার করতে হয়। তো হেনরি সূত্র ব্যবহার করতে তুমি একটু খেয়াল করো, এটা দেখে বোঝো। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেনের দ্রাব্যতা দেওয়া আছে, তারপর বলা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চাপের মান দেওয়া আছে, তারপর হচ্ছে দ্রাব্যতাটা যদি three point two gram per litre হয় তাহলে চাপের মান কত? তাহলে এই সেটা আমরা করছিলাম না S is proportional to P করছিলাম না, তাহলে এখন এরকম থাকলে আমরা কি লিখতে পারি? এরকম থাকলে লিখতে পারি না S one by S two P one by P two লেখা যায় না সমানুপাতিক চিহ্ন অনুসারে। তাহলে এখানে এস ওয়ান এর মান কত বলতো? ওই যে জিরো পয়েন্ট জিরো জিরো আমরা এইটুকু লিখলাম, এখানে লিখতেছি zero point zero six. S টুর মান কত? এস টুর মান হচ্ছে এস টুর মান হচ্ছে two point three sorry three point two. P one এর মান ছিল কত? টু পয়েন্ট ফাইভ, আর বাকি আছে কি পি টু। তাহলে সুতরাং পি টুর মান কত? পি টুর মান আসবে three point two into two point five divide by zero point zero six, একক আসবে এ টি। ওকে, তো এই ম্যাথটা আমরা এরকমভাবে করতে হবে। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো যে আমরা হেনরির সূত্রের যে গাণিতিক সমস্যা বলি, যে যে কয়েকটা ম্যাথ আমরা আপাতত এটুকু রাখতেছি। এরপরে কোনো ভিডিওতে আমরা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। আপাতত সবাই ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, আর মা বাবা মায়ের মুখ উজ্জ্বল করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।